বাংলাদেশের বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছেড়ে দেওয়ার নির্দেশ পেয়েছে IPL franchise Kolkata Knight Riders বা কেকেআর। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এই নির্দেশনা দিয়েছে বলে নিশ্চিত করেছেন সংস্থাটির সচিব দেবজিৎ সাইকিয়া। একই সঙ্গে প্রয়োজনে খেলোয়াড় বদলের অনুমতিও কেকেআরকে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। গুয়াহাটিতে ভারতের বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক বক্তব্যে দেবজিৎ সাইকিয়া বলেন, সাম্প্রতিক কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সকে তাদের দলে থাকা বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। ফ্র্যাঞ্চাইজি চাইলে বিকল্প খেলোয়াড় নেওয়ার অনুমতিও বিসিসিআই দেবে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার খবর প্রকাশিত হওয়ার পর মুস্তাফিজুর রহমানের সঙ্গে কেকেআরের চুক্তি নিয়ে বিতর্ক তৈরি হয়। এই পরিস্থিতিতে দু আইপিএলে তার অংশগ্রহণ নিয়েও ভারতের বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করে। দেশটির ধর্মীয় আধ্যাত্মিক গুরু দেবকীনন্দন ঠাকুর এএনআইকে দেওয়া এক মন্তব্যে কেকেআর ব্যবস্থাপনাকে মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে বিজেপি নেতা সঙ্গীত সোম কেকেআরের মালিক ও বলিউড অভিনেতা শাহরুখ খানকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে মুস্তাফিজকে দলে নেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করেন। উল্লেখ্য, গত মাসে অনুষ্ঠিত আইপিএল নিলামে বাংলাদেশ থেকে সাতজন ক্রিকেটারের নাম উঠলেও দল পান কেবল মুস্তাফিজুর রহমানই। নয় কোটি কুড়ি লাখ রুপিতে তাকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স, যা আইপিএলের ইতিহাসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ড। এর আগে ভারতের সংবাদমাধ্যম এনডিটিভিকে বিসিসিআইয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছিলেন, মুস্তাফিজের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে তারা সরকারের নির্দেশনার অপেক্ষায় রয়েছেন। অন্যদিকে বার্তা সংস্থা আইএএনএসকে বিসিসিআইয়ের এক সূত্র বলেছিল, বাংলাদেশের খেলোয়াড়দের আইপিএলে অংশগ্রহণে বাধা দেওয়ার বিষয়ে সরকারের পক্ষ থেকে তখনও কোনো নির্দেশনা আসেনি। তবে সর্বশেষ বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়ার ঘোষণার মধ্য দিয়ে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে প্রকাশ পেল।